সো গাইস ফাইনালি ওয়েপন হলে মাথা নষ্ট করা গান স্ক্রিন আসতে চলেছে, যেটা বিশ্বাস করার মতো না। বর্তমানে তোমরা ওয়েপন হলে এই গান স্ক্রিনটা দেখতে পারো, কিন্তু পরবর্তীতে তোমরা যে গান স্ক্রিনটা দেখতে পারবা সেটা দেখার পরবর্তীতে চমক হবে ভাই, কারণ ফাইনালি সেই আপডেটটা পেয়ে গেছি, যার কারণে সেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি রমজান স্পেশাল ভাবে আমাদের গেমটা পুরো চেঞ্জ হবে, যেটা তোমাদেরকে অনেক আগে বলছিলাম। সেই সব আপডেটগুলো তোমাদেরকে যেগুলো বলতে পারি নাই সেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিব। এবং কি আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আরো অনেক অনেক ফ্রি ইভেন্টের পাশাপাশি ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারেও, এবং কি জানতে পারবে OB48 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে অনেকগুলো আসতে চলেছে টুকিটাকি আপডেট, যে আপডেটগুলো আমরা সাধারণ প্লেয়াররা অনেক আগে থেকে চাইছিলাম, সেই সব আপডেটগুলো কিন্তু বিস্তারিত গেইনা খোলামেলাভাবে জানাই দিচ্ছে। সেই সব আপডেটগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো, যার কারণে আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমার জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা 3.1 কে আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যেখানে প্রত্যেক একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনাল একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দিব। যে কোনো ভিডিওতে লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি OB48 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু রমজান স্পেশাল ভাবে ইভেন্টের কিন্তু ফাইনালি গেমের ভিতরে চেঞ্জেস আসবে। সেই সব চেঞ্জেসগুলো কোনটা কোনটা হবে সেগুলোই তোমাদেরকে প্রথমত জানাই। তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম একটা অপশন পড়ে থাকবে, যেখানে আমরা সিলেক্ট করার মাধ্যমে তিনটা জিনিস দেখতে পারবো। আর তিনটা জিনিসের মধ্যে তিনটা কিন্তু আলাদা আলাদা এবিলিটি নিয়ে কিন্তু অপশন রয়েছে আর কি। সেগুলো এক একটা অপশন কিন্তু এক একটা কাজে ব্যবহার হয়। যেমন তোমরা যদি প্রথমটা অপশন ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু তোমরা জুনের ভিতরে কে কে আছে তোমাদের আশেপাশে সেগুলো কিন্তু দেখতে পারবে, যেটা কিনা অনেকটাই এবিলিটিটা আর কি মোটামুটি এভারেজ এবং মোটামুটি চলে আর কি। আর এটা যদি চুজ করো সেক্ষেত্রে দ্বিতীয়টা কিন্তু চুজ করতে হবে না, দ্বিতীয়টা চুজ করার জন্য আলাদা জায়গায় তোমাদেরকে যাইতে হবে এবং আলাদা পয়েন্টে গিয়ে তোমাদেরকে দ্বিতীয় জিনিসটা সিলেক্ট করতে হবে। আর দ্বিতীয় জিনিসটাতে যেটা হবে তোমাদের ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমান সময় কিন্তু অনেকেই তোমাদেরকে ভুল অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে ডায়মন্ড যে ফ্রিতে দেবে এই কথাটা বলে, কিন্তু ভাই আসলেও তোমরা ডায়মন্ড ফ্রিতে নিতে পারো না। তবে ফাইনালি কিন্তু ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড দিচ্ছে, যেটার কিনা প্রমাণ আমি নিজেও পাইছি। আর তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে বেশি কিছু না, শুধুমাত্র যেখানে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করবে, আর সেখান থেকে কিন্তু ইউআইডি বসাই দিয়ে তোমরা ডায়মন্ড নিতে হবে, সেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। এখানে কোনো ঝড় ঝামেলাও নাই। আর এটা তোমাদেরকে নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে চেক করলেই তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবা। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে কিছুক্ষণ লোডিং নিয়ে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে শুরুতেই তোমাদেরকে অ্যাপসটা মাস্ট বি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করতে হবে। তার পরবর্তীতে সেখানে অনেক ভিডিও পেয়ে যাবা, সেগুলোতে তো ভাই গিভওয়ে করা হয়ই। তার পাশাপাশি কিন্তু সেখানে বিভিন্ন টাস্ক থাকে, যে টাস্কগুলো তোমরা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু কয়েন পাবে। সেই কয়েন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা ইউআইডি বসাই দিয়ে কিন্তু ডায়মন্ড নিতে পারবে, যেটা এই প্রথমবারের মতো তারা চালু করছে। আর এটার মাধ্যমে কিন্তু অনেকে ডায়মন্ডও নিয়ে নিচ্ছে, যেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো বা জানো না, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লক টাওয়ারও কিন্তু পড়ে থাকবে। এখানে দ্বিতীয় জিনিসটাতে কিন্তু মিনি এয়ারড্রপ পাবে আর কি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু লুটের যে শেপটা আছে সেরকমভাবে কিন্তু থাকবে। এখান থেকে কিন্তু তিনটা তিনটা ছয়টা কিন্তু গান স্কিন যে কোনো থাকবে আর কি, সেগুলো কিন্তু নেওয়ার সুযোগ থাকতেছে। আর মোটামুটি ভাই এই আমাদেরকে অপশনটা কিন্তু মিনি এয়ারড্রপের ভিতরে কিন্তু করে যদি দেয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গা থেকে যে জায়গায় আর কি অপশন সিলেক্ট করার অপশন থাকবে সেখান থেকে কিন্তু আমরা জিনিসগুলো নিতে পারবো। আর তৃতীয় যদি অপশনটা সিলেক্ট করো সেক্ষেত্রে তোমাদের যেটা হবে, তোমাদের কিন্তু মাথায় একটা বলতে গেলে মুকুটের মতো থাকবে আর কি, যেটা কিনা কিছুক্ষণ সময় অবধি থাকবে আর কি, তার পরবর্তীতে সেটা অটোমেটিক চলে যাবে। বা তোমাদেরকে জুনের ভিতরে বা ওই জায়গাটার ভিতরে কিন্তু তোমাদেরকে থাকতে হবে একটা লিমিটেড এরিয়ার ভিতরে, তাহলে কিন্তু সেই মুকুটটা থাকবে আর কি। বলতে গেলে এরকমভাবে কিন্তু এই আমাদের অপশনটা নতুনভাবে কাজ করবে, যার কারণে এটা তোমাদেরকে বুঝাই দিলাম শুরুতেই। তার পাশাপাশি কিন্তু আমাদের গেমের বিভিন্ন জায়গায় কিন্তু এরকমভাবে তোমরা উট পড়ে থাকা দেখতে পারবে আর কি, যে উটের উপরে আমরা কিন্তু চড়তে পাবো কিনা সেটার ব্যাপারে এখন অবধি কিন্তু জানা যায় নাই। তবে আমি যেটুকু এই অ্যাডভান্স সার্ভারের ভিডিওটাতে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু বলতে গেলে স্টিল now আর কি একটা স্ট্যাচু ভাবে কিন্তু বানানো হয়েছে আর কি, যেখানে আমরা উপরেও চড়তে পারছি। তবে এটার যদি নতুনত্ব আপডেট আনা হয় সেক্ষেত্রে কিন্তু উপরে আমরা বসতে পারবো, এরকমভাবে কিন্তু একটা অপশন চালু করে দিতে পারে, যেটা যদি চালু করে সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে বলে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর উটটা কিন্তু তোমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু কম বেশি দেখতে পারবা, বলতে গেলে অ্যাভারেজ টাইপের সব জায়গায় কিন্তু থাকবে আর কি। আর লিকের রেকর্ডিং আমি এখন অবধি যেটুকু জানতে পাইছি রমজান স্পেশাল ভাবে কিন্তু আমাদের পুরো ম্যাপটাতেই কিন্তু চেঞ্জেস আনানো হবে। সেই চেঞ্জেসগুলো কিন্তু আমরা এখন অবধি ভিডিও ভার্সনের অনেকগুলাই পাই নাই আর কি, হয়তোবা কিছুদিনের মধ্যে আরও খোলামেলাভাবে জানতে পারবো। আর জানাতে পারলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর সেই সব আপডেটগুলো সবার আগে জানার জন্য অবশ্যই অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলে সাপোর্টে থাকিও আর কি। তো যাই হোক, এবারে তোমাদেরকে OB48 আপডেটের ছোট ছোট চমকগুলোর ব্যাপারে বলি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বিআর র্যাঙ্ক এবং কি সিআর র্যাঙ্কের যে আমাদের র্যাঙ্কের লোগো আছে সেগুলোতে কিন্তু পরিবর্তন আনানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু উপরে বিআর র্যাঙ্কের কিন্তু লোগো, যেখানে প্লাটিয়াম এবং কি ডায়মন্ডের লোগো উপরের মতো থাকবে, এবং কি নিচে সিআর র্যাঙ্কের কিন্তু তোমরা প্লাটিয়াম এবং কি ডায়মন্ডের লোগোগুলো এরকম টাইপের দেখতে পারবা, যেটা কিনা OB48 আপডেটের পরবর্তীতে কার্যক্রম করবে। আর এরকমভাবে যেহেতু আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে ছোট আপডেট যেহেতু জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি রমজানের উপর ভিত্তি করে যদি ছোটখাটো আপডেটের কথা বলি সেক্ষেত্রে ব্যানারের কিন্তু তিনটা আমরা পাইছি আপডেট। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের লবির এরকম টাইপের কিন্তু একটা আপডেট পাইছি, যেটা কিনা ব্যানারটা পিছনে এরকমভাবে থাকবে আর কি। তার পাশাপাশি কিন্তু আমাদের বলতে গেলে লোডিং স্ক্রিনে এরকম একটা দাওয়াতের, বলতে গেলে আমাদের রমজান পার্টির সময় যখন আমরা বলতে গেলে খাবার দাবার খাই আর কি, তখন যেরকমভাবে আমরা সেলিব্রেশন করি সেই সেলিব্রেশনের কিন্তু একটা পোস্টার দেখতে পারবো। তার পাশাপাশি নামাজ যে আমরা পড়ার যে জায়গাটা আসনটা আছে আর কি, সেই আসনটা কিন্তু আমরা এরকমভাবে একটা পোস্টারে দেখতে পারবো আর কি, যেটা আমাদেরকে মনে করাই দেবে আর কি নামাজের কথা। তো যাই হোক, এরকমভাবে কিন্তু পোস্টার আসতে চলেছে, যেটা কিনা অফিসিয়ালিভাবে গেরিনা যেহেতু জানাই দিয়েছে, যার কারণে এরকমভাবে 100% তোমরা দেখতে পারবাই, যার কারণে তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে এই আপডেটটাও জানাই দিয়ে রাখলাম। আর থামো থামো, রমজানের উপর ভিত্তি করে এত কিছু জিনিস চেঞ্জেস হবে কিন্তু আমাদের টপ আপ ইভেন্ট চেঞ্জেস হবে না, এটা কি ভাই কোনোদিন ভাবা যায়? তো ফাইনালি ভাই আমাদের টপ আপ ইভেন্টও চেঞ্জেস হতে চলেছে, যেখানে আমরা রমজানের থিম দেখতে পারবো লাইক সিরিয়াসলি। আর যে রমজানের থিমটা দেখতে পারবো বা যেরকমভাবে আসবে আর কি টপ আপ ইভেন্টটা, সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের রমজান স্পেশাল ভাবে একটা স্ক্রাবের কিন্তু আসতে চলেছে বলতে গেলে আপডেট, যেটা কিনা আমরা চোখে পড়তে পারবো, যার ফলে কিন্তু আমরা শুধুমাত্র চোখগুলাই কিন্তু শো করবে, বাকি সবগুলা কিন্তু ঢেকে থাকবে আর কি।
যেটা আমরা মেয়ে ক্যারেক্টার এবং কি ছেলে ক্যারেক্টার উভয় দুইটা ক্যারেক্টারই পরাইতে পারবো আর কি। যার কারণে কিন্তু যারা যারা ছেলে আসো এবং কি এরকম টাইপের আর কি স্ক্রাব পড়তে চাও তারা কিন্তু পড়তে পারবা আর কি। আর এটা কিন্তু অফিসিয়ালিভাবে আমাদের গেমের ভিতরে আসবে আর কি রমজান ইভেন্টের সময়, বলতে গেলে 2-1-এর ভিতরে আসার চান্সেস খুবই কম। আর যদি আসে সেক্ষেত্রে আমাদের মার্চ মাসের শুরুর দিকে আসার চান্সেস আছে। আর এটা অফিসিয়ালিভাবে যেহেতু এরকমভাবে আসবে, যেখানে আমাদেরকে 500 ডায়মন্ড বা 300 ডায়মন্ড টপ আপের ভিতরে কিন্তু দেওয়া হবে। আর এইভাবেই কিন্তু আমাদেরকে নিতে হবে যেহেতু, আর টপ ইভেন্টটাই যেহেতু সেমভাবেই আসার চান্সেস আছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে ভাগেই। তো যাই হোক, এবারে তোমাদেরকে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলোর ব্যাপারে বলি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের নতুন ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু 14 তারিখে এই রিং ইভেন্ট আসতে চলেছে, যেখানে কিনা আমরা সেলের বান্ডিল এবং কি মেয়ের বান্ডিল উভয় দুইটা বান্ডিলের পাশাপাশি টুকিটাকি রিওয়ার্ড দেখতে পারবো। আর এই দুইটা বান্ডিলই কিন্তু হতে চলেছে আমাদের গেমের ভিতরে এবার ভ্যালেন্টাইন্স স্পেশাল বান্ডিল, যেগুলো প্রত্যেক বছরের মতো কিন্তু এবারও আসতে চলেছে। যার মেয়ের ভার্সনের বান্ডিলটা এরকম আছে, মোটামুটি ভাই অ্যাভারেজ টাইপের, তবে সেলের বান্ডিলটা মোটামুটি চলে আর কি। তবে বান্ডিলগুলোতে বেশি কিন্তু কালার লাগানো হয় নাই, বা কালার লাগানো হইলেও আর কি সেরকম গেট আপ নিয়ে থাকতেছে না, যার কারণে আমাকে অতটা ভালো লাগলো না। তো তোমরা যারা যারা একান্ত কালেকশন বাড়াইতে চাও আর কি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে, তারা এখান থেকে কিন্তু এই বান্ডিলগুলো পারচেস করতে পারবো। আদারওয়াইজ আমি মনে করি না ভাই এগুলো নেওয়ার কোনো দরকার আছে। তো যাই হোক, এটা যেহেতু 14 তারিখে আসবে আর এটা যেহেতু কনফার্ম ইভেন্ট, যার কারণে এটা তোমাদেরকে বলে দিলাম। তার পাশাপাশি OB48 আপডেটের পরবর্তীতে আরেকটা আপডেট তোমাদেরকে শুরুতে দিতেই ভুলে গেছি, সেই আপডেটটা এবার তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমাদের গেমের ভিতরে কিন্তু বলতে গেলে কোলক টাওয়ারের সামনে কিন্তু আমরা রিভাইভ পয়েন্ট দেখতে পারবো, যেটা কিনা একদমই ইউনিক টাইপের আমাকে লাগলো। আর এরকম আপডেট যেহেতু এর আগে কখনোই আসে নাই, যার কারণে কিন্তু এটা তোমরা অনেকেই হয়তোবা না জানতে পারো, যার কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা আপডেটটা যখনই দিবা তখনই দেখবে ভাই গেমটা উলট পালট হয়ে গেছে, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের বারমুদার যে এখানে যে রিভাইভের পয়েন্টটা ছিল সেটা কিন্তু হাঁটাই দিচ্ছে, আর এই হাঁটাই দেওয়ার পরিবর্তেই হয়তোবা আমাদের এটা কোলক টাওয়ারে নিয়ে গেছে। অন্যান্য জায়গার আমাদের রিভাইভ পয়েন্টগুলো আর না জানি কোন জায়গায় নিয়ে গেছে। I hope ঠিক জায়গায় থাকবে, খালি জাস্ট দুই একটা চেঞ্জেস থাকার চান্স আছে, যখন এটাও তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি টুকিটাকি আরেকটা আপডেটের মধ্যে কিন্তু আমাদের বলতে গেলে ল্যান্ডমাইনের আপডেট আসতে চলেছে, যেখানে আমরা আনলিমিটেডভাবে ল্যান্ডমাইন কিন্তু বসাইতে পারবো, লাইক সিরিয়াসলি। তবে এখানে একটা শর্ত আছে, আর শর্তটাই কিন্তু অনেকটাই চাপের আর কি। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু আমরা যে কোনো জায়গায় যেভাবে ল্যান্ডমাইন বসাইতে পারি সেভাবে বসাই দিতে পারবো। আর আনলিমিটেড নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যেমন আমাদের বলতে গেলে ক্যারেক্টারগুলো একবার ইউজ করার পরবর্তীতে আবার রিলোড নেয়, রিলোড নিতে কিছুক্ষণ সময় নেয়, সেরকমভাবে কিন্তু রিলোড নেবে। আর সেই রিলোডটার কিন্তু সময় দেওয়া হয়েছে নির্ধারিত হবে প্রায় 30 সেকেন্ড। বলতে গেলে আমরা গোটা ম্যাচটাতে খালি 10টা বা 15টাই কিন্তু আমরা বলতে গেলে ল্যান্ডমাইন বসাইতে পারবো। তারপরে ভাই এই সংখ্যাটা যেহেতু অনেক বেশি, যার কারণে গেম যদি খেলতে যাও সেক্ষেত্রে ভাই দেখে শুনে খেলিও, কারণ কে কোন জায়গায় ল্যান্ডমাইন বসাই দিবে সেটা ভাই ভাবনার বাইরে হবে। আর এইসব আপডেটগুলো দেওয়ার কারণেই তো ফ্রি ফায়ারটা ধ্বংস হচ্ছে। তো তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে যাচ্ছি। বলতে গেলে আমাদের পরবর্তী ওয়েপন রোলে কোন গান স্ক্রিন আসতে চলেছে সেই সব মারাত্মক আপডেটগুলোর দিকে নিয়ে যাচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো, তোমরা এখন অবধি যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো শেষ পর্যায়ে এসেও তারা কমেন্ট সেকশনে ইয়েস কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারো কারো শেষ অবধি আমাদের এই ভিডিওটা দেখে। আর তোমরা অবশ্যই অবশ্যই ইয়েস কথাটা যার কারণে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলিও না। তো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি পরবর্তী ওয়েপেন রোলের আপডেট। তো পরবর্তী ওয়েপেন রোলে ভাই কোন গান স্ক্রিন আসবে সেই নিয়ে তোমাদের অনেক বেশি কমেন্টও ছিল, আর পার্সোনালি এই ব্যাপারে আমি ছোটখাটো আপডেটও পাইছি। সেই সব আপডেটগুলোই তোমাদেরকে এবার বলি। প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গান স্ক্রিনটা, এই গান স্ক্রিনে কিন্তু আসার চান্সেস সবচেয়ে বেশি আমাদের পরবর্তী ওয়েপেন রোলে। এখন অবধি আমরা অনেকগুলা গানের কিন্তু আপডেট পাইছি, বলতে গেলে একটা ডাটা মাইনার এক একটা গান কিন্তু আমাদেরকে সিলেক্ট করে বলতেছে যে এটা আমাদের আসতে পারে, আরেকটা ডাটা মাইনার ওটা বলতেছে। তবে আমি সবগুলাই জাস্টিফাই করার পরবর্তীতে লিকের অ্যাকর্ডিং ফাইল ঘাটাঘাটি করে কিন্তু এই আপডেটটা পাইছি যে আমাদের এই গান স্ক্রিনেই দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি। যেখানে কিন্তু তোমাদেরকেও আমি জানাই দিয়ে দিচ্ছি, তোমরা পরবর্তী ওয়েপেন রোলে আমাদের পরবর্তী ওবি আপডেট যেদিনই দিবে তখনই কিন্তু এই গান স্ক্রিনে তোমরা দেখতে পারবা আর কি, যেটা অফিসিয়ালিভাবে কিন্তু আপডেট না পাইলেও ভাই ডাটা মাইনারদের পক্ষ থেকে এবং কি আনঅফিসিয়ালিভাবে কিন্তু এটাকেই কনফার্ম করা হয়েছে সবচেয়ে বেশি, যেখানে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর সাপোজ যদি গেরিনা পরবর্তীতে কোনো গান স্ক্রিন আমাদের কনফার্মেশন ভাবে ডাটা মাইনারদেরকে জানাই দেয়, আর ডাটা মাইনারদের পক্ষ থেকে সেটা আমরা যদি জানতে পারি সেক্ষেত্রে সেটা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে চ্যানেলে তোমরা সাপোর্টে থাকিও আর কি। আর থামো থামো, তোমরা অনেকে জানতে চাও না পরবর্তী ভ্যালেন্টাইন্স ইভেন্ট এবং কি ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে, তোমরা এই দুটো ভিডিও দেখার মাধ্যমে কিন্তু জানতে পারো। যারা যারা ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে জানতে চাও তারা মিষ্টি শপের এই থাম্বনেলটাতে ক্লিক করার মাধ্যমে সেই ব্যাপারটা জানতে পেতে পারো। আর যারা যারা ভ্যালেন্টাইন্স ইভেন্ট সম্পর্কে জানতে চাও তারা তারা ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে থাম্বনেলটাতে ক্লিক করো। আর এই দুইটা আপডেট কিন্তু যারা যারা এখনো মিস করে গেছো তারা কিন্তু অনেক বড় আপডেট মিস করে গেছো, যার কারণে আপডেটগুলো যদি না মিস করতে চাও সেক্ষেত্রে ভিডিওটা এখানে ক্লিক করে এখনই দেখতে পারো আর বিস্তারিতভাবে সব ব্যাপার জানতে পেতে।